খাড়া কানগুলো দেখে মনে হবে যেন খরগোশ, এদিকে আকার আকৃতিতে ঠিক যেন ইঁদুরের মতো। একই সঙ্গে এটি ক্যাঙ্গারুর মতো থলেতে বাচ্চাও লুকিয়ে রাখতে পারে। প্রাণীজগতে আজকে আমরা জানব bilby নামের ছোট্ট এই ব্যতিক্রমী প্রাণীটির জীবনজগৎ। অস্ট্রেলিয়ায় বিশ্বের এমন কিছু অনন্য বন্যপ্রাণী দেখতে পাওয়া যায় যার পৃথিবীর কোথাও নেই। বিলবিও ঠিক এরকমই একটি প্রাণী। এরা মূলত অস্ট্রেলিয়ার মরুভূমি, পাথুরে অঞ্চল, ঝোপঝাড় ও তৃণভূমিতে বসবাস করে। ছোট্ট এই প্রাণীটির দৈর্ঘ্য এগারো থেকে একুশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তাদের শরীর ঢাকা থাকে ধূসর রূপালী রঙের লোম দিয়ে। তবে তাদের শরীরের যে অংশটি সবার আগে চোখে পড়ে তা হল শরীরের তুলনায় অস্বাভাবিক বড় কান। বলাই বাহুল্য, এত বড় কানের কারণে তাদের শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। bilby মাটির নিচে বাসা বানিয়ে থাকে। এরা সুগভীর গর্ত খোঁড়ায় পটু। এসব গর্ত প্রায়ই সাত ফুট পর্যন্ত গভীর হয়ে থাকে, যা তাদের উষ্ণ আবহাওয়া থেকে রক্ষা করে। bilby নিশাচর প্রাণী। সাধারণত দিনের বেলা তারা মাটির নিচে গর্তে কাটায় এবং রাতে খাবারের খোঁজে বের হয়। bilby অনেক ধরনের খাবার খেয়ে থাকে। বীজ, বাদাম, ঘাস, শস্য থেকে শুরু করে কৃমি, শামুক, পোকামাকড় ও অন্যান্য অমেরুদণ্ডী প্রাণীও থাকে তাদের মেনুতে। কান ছাড়াও বিলবির শরীরের আরেকটি বিশেষ অঙ্গ হচ্ছে তাদের জিহ্বা। এটি বেশ লম্বা, পাতলা ও আঠালো ধরনের হয়ে থাকে। এই আঠার কারণে তারা সহজে উইপোকা ও পিঁপড়া খেতে পারে। bilby সারা বছরই প্রজনন করে থাকে। পর্যাপ্ত খাবারের সংস্থান থাকলে বছরের যে কোনো সময়ই তারা সঙ্গমে লিপ্ত হয়। দুই সপ্তাহ গর্ভধারণের পর মেয়ে bilby সাধারণত একটি বা দুইটি বাচ্চার জন্ম দেয়। জন্মের পর পঁচাত্তর দিন পর্যন্ত বাচ্চারা মায়ের থলির ভেতরে থাকে। এরপর স্বাধীনভাবে চলতে শুরু করলেও আরও পনেরো থেকে বিশ দিন তারা মায়ের সঙ্গে কাটায়। এরপর তারা নিজেরা খাবার সংগ্রহ করতে শিখে যায়। সাধারণত এরা ছয় থেকে দশ বছর পর্যন্ত বেঁচে থাকে। bilby খুব ছোট্ট প্রাণী হলেও অস্ট্রেলিয়ার অনন্য জীববৈচিত্র্য বিকাশের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। bilby মাটিতে যে বাড়িগুলো বানায় সেগুলো পাখি, সাপ ও অন্যান্য ছোট পোকামাকড়ের আশ্রয় হয়ে ওঠে দাবানলের সময়।
অস্ট্রেলিয়ায় স্বাভাবিক বন্য প্রকৃতিতে সাধারণত ঈগল, সাপ বা গিরগিটির শিকারে পরিণত হতো বিলবি। কিন্তু উনিশ শতকে অস্ট্রেলিয়ার বাহিরে থেকে আনা কিছু শিকারী প্রাণীর কারণে বিশেষভাবে হুমকির মুখে পড়েছে ছোট্ট এই স্তন্যপায়ী প্রাণীটি। বর্তমানে পুরো অস্ট্রেলিয়া জুড়ে দশ হাজারের মতো বিলবি বেঁচে আছে বলে ধারণা করেন প্রাণীবিজ্ঞানীরা। আইসিইউএন এটিকে ঘোষণা করেছে বিপন্নপ্রায় প্রজাতি হিসেবে। বিলবি সংরক্ষণের সচেতনতা বাড়ানোর জন্য উনিশশো একানব্বই সাল থেকে এক অভিনব উদ্যোগ নিয়েছে অস্ট্রেলিয়ানরা। ইস্টার সানডে পালনের সময় ইস্টার বানি প্রতীককে তারা বদলে দিয়েছে ইস্টার বিলবিতে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।